প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি খাজা নিজাম, স্বাগত জানাচ্ছি আজকে নতুন ভিডিওতে। এই ভিডিওটি হচ্ছে আপনার পিআর এর উপর। পিআর সিস্টেম ভালো নাকি মন্দ, আমাদের সাথে যায় কিনা। অনেক কিছু ভালো আছে এই দুনিয়াতে, অনেক কিছু মন্দ আছে, তো সেটা আমার সাথে যায় কিনা, আমাদের সাথে যায় কিনা, that is the most important thing to discuss and to decide. তো আপনি দেখেন যে পিআর এর উদাহরণ যারা দিচ্ছে, বিশ্বের অনেক দেশে আছে, কেউ বলছে ৭১, কেউ ৯১, কিন্তু সেই দেশগুলো কারা সেটাকে আমরা জানি। ধরুন যে ইউরোপের কোনো একটা দেশে, কয়েকটা দেশে পিআর সিস্টেম আছে, মনে করেন যে জার্মানিতে আছে, জার্মানিতে পিআর সিস্টেম আছে। জার্মান এবং আমরা কি এক? মানে বাংলাদেশের সিচুয়েশন এবং জার্মান কবে থেকে পিআর চালু করছে সেটাকে আমরা জানি কিনা। জার্মান এবং আমরা কি এক হয়ে গেলাম? আমাদের পার ক্যাপিটা কত, তাদের পার ক্যাপিটা কত, সেটাকে আমরা চিন্তা করি। যখন আমরা তুলনা করব, সমান সমান তুলনা করতে হয়। কাজেই এই তুলনাগুলো বাদ দিয়ে আমরা তুলনা করতে পারি নেপালের সাথে। নেপালের ঘটনাগুলো আপনারা জানেন যে ১৭ বছরে ১৪ বার সরকার পতন হয়েছে, 14 times within 17 years। এবং আমাদেরও তাই হবে। আমাদের হয়তো প্রতি ধরেন যে পিআরে সবাই রাজি হয়ে গেল, পিআর সিস্টেম হলো। বাংলাদেশের যে রেকর্ড দেখা যাচ্ছে এটা ৬ মাস পর পর ভাঙার সম্ভাবনা রয়েছে। আমাদের রাজনৈতিক দলগুলো যে অনেকগুলো দলেই কিন্তু যে খুব দেশপ্রেমিক, you cannot tell that. তো পিআরের কথা বলতে গেলে সমান সমান তুলনা করা বেটার। আমরা নেপালের সাথে তুলনা করি। নেপালের ঘটনা আপনারা জানেন যে ১৭ বছরে তাদের ১৪ বার সরকার পতন হয়েছে এবং অভ্যুত্থান হয়েছে সাম্প্রতিক। পিআরের কথা যারা বলতেছে, বলতেছে কি যে সরকার স্টাবিলাইজ হবে, একটা স্থিতিশীল সরকার আসবে। গত ৫৪ বছর যা করা যায় না পিআর দিয়ে সব করে ফেলা যাবে, দুর্নীতি কমবে এবং দেশ এগিয়ে যাবে। আচ্ছা, ভালো কথা। তাহলে নেপালের এই অবস্থা কেন? ১৭ বছরে ১৪ বার সরকার পতন হলো কেন? এবং নেপালে কি দুর্নীতি কমছে? বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের পর কি দুর্নীতি কমছে না বাড়ছে? আপনি কি জানেন না? দুর্নীতি কমছে না? টাকা পাচার বলতেছে অনেকে কমছে, হয়তো কিছু কমছে, কিন্তু সরকার যাওয়ার পর না আপনি পুরো তথ্য পাবেন। এই সরকার থাকা অবস্থায় আপনি জানতে পারবেন না যে কত টাকা পাচার হয়েছে কিভাবে। আমরা জানি না, আমরা বলতে পারবো না যে টাকা পাচার হয় নাই, এটা বলতে পারবো না। হয়েছে যেমন বলা যাবে না, হয় নাই এটাও আপনি বলতে পারবেন না। কিন্তু অভ্যন্তরীণ যে দুর্নীতি, অভ্যন্তরীণ দুর্নীতির খবর কেনা জানে? অভ্যন্তরীণ দুর্নীতি কমছে, কোথায় কি হচ্ছে সবাই জানেন। ছোট ছোট বাচ্চারা মানুষের বাসায় গিয়ে গিয়ে কোটি কোটি টাকার চাঁদা আদায় করতেছে। অনেক ছোট ছোট বাচ্চারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। বড় বড় কন্ট্রাক্টগুলো কিভাবে হচ্ছে, কোথায় কোন লাইসেন্স কে পাচ্ছে, কিভাবে ভাগ বাটোয়ারা হচ্ছে, কার পজিশন কোথায় যাচ্ছে, কোনটার বিনিময়ে কি হচ্ছে, সবাই সব জানে, দুর্নীতি কমে নাই। এত বড় একটা অভ্যুত্থানের পর আপনি দুর্নীতি কমাইতে পারেন নাই। এত বড় একটা অভ্যুত্থানের পর দুর্নীতিবাজ ঘুষখোরদের কলিজা তো শুকায় যাওয়ার কথা, শুকায় যায় না, তাদের কলিজা আরো বড় হয়েছে। তারা ওই যে হাড্ডি দেয় না, কাদের যেন হাড্ডি দিলে দেখেন না, এরকম এই দুর্নীতিবাজ ঘুষখোররা কিন্তু অনেককে হাড্ডি দিয়া নিজেরা আরো বেশি কামাচ্ছে। তো এই হাড্ডিজীবীদের একটা দেশে মানে একটা বড় অংশ আছে হাড্ডিজীবী, হাড্ডি দিলেই মানে আমার 10 লাখ টাকা দেন, আপনারা মামলা থেকে বাঁচাই দেখুন। এই যে হাড্ডিজীবীদের একটা স্রোত, এই অবস্থায় এই দেশকে আপনি দুর্নীতিমুক্ত করবেন, তাহলে 17 বছরে নেপাল হলো না কেন? 17 বছরে নেপাল দুর্নীতিমুক্ত হয়েছে। নেপালে অভ্যুত্থান হয়েছে কিসের জন্য? দুর্নীতির জন্য। 17 বছরে নেপাল দুর্নীতির চরম সীমায় গেছে। রাজনীতিবিদরা এই পিআরের মাধ্যমে চরম দুর্নীতি করছে, এই পিআরের মাধ্যমে আমলারা চরম দুর্নীতি করছে, এই পিআরের মাধ্যমে ব্যবসায়ীরা চরম দুর্নীতি করছে। এবং এই দুর্নীতিবাজ এবং এই দুর্নীতিবাজদের ছেলেমেয়েরা বিদেশে বিলাসী জীবনযাপন করছে। তা আপনার কোথায় গ্যারান্টি আছে যে পিআরের মাধ্যমে আপনি দুর্নীতি বন্ধ করবেন? পিআরের মাধ্যমে তো একটা সিট আপনি 5,000 কোটি টাকা বিক্রি করতে পারবেন। আপনি যে পিআরে যে ভাগে সিট পাইবেন, একটা সিট 10,000 কোটি টাকা কিনে নেওয়ারও লোক আছে। আপনি তো সেই সিট বিক্রি করবেন না, গ্যারান্টি কি? আপনি 5টা সিট পেলেন, আপনি 50,000 কোটি টাকা কামাবেন না। এই বাংলাদেশে গ্যারান্টি তো আমরা দেই নাই। আমরা চিনি সবাই রে, আমরা কিন্তু আপনাদের খুব ভালো করে চিনি, জনগণ আপনাদের খুব ভালো করে চিনে যে আপনি 10টা সিট ভাগে পাইলে আপনি কি করবেন এটা যে আমরা জানি না এটা তো না, খুব ভালো করে আপনাদের চিনি। কাজে পিআরে যে কথা বলছেন এটাতে দুর্নীতি আরো বাড়বে। আর বড় ঝামেলা যেটা হবে, দুর্নীতি তো আছে, চলতেছে, চলবে, এটা কিভাবে বন্ধ হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আর সবচেয়ে বড় সমস্যা হলো এই বাংলাদেশের কি আছে, এই বাংলাদেশে একটা জিনিস আছে, গার্মেন্টস। গার্মেন্টসের আপনার কিচ্ছু নাই, পরিষ্কার কথা। গত 53 বছর আপনি গার্মেন্টস ছাড়া কিছু করতে পারেন নাই, আগামী 50 বছরে পারবেন কিনা সন্দেহ আছে। তো পিআর দিয়ে তো আপনি আরো ডুবাবেন। 6 মাস পর পর সরকার পতন হবে। সরকার পতন হইলে এই গার্মেন্টস সেক্টরে কি হবে, এখানে কে বিনিয়োগ করবে, কে আসবে, কে কিনবে বাংলাদেশের প্রোডাক্ট? আপনার এই গার্মেন্টস টিকায় রাখার জন্য কতজনের সাথে কত জায়গায় মানে নাকে ক্ষতটা বলতে চাই না, কত আপোষ করতে হইতেছে আপনি দেখেন না? আপনার চোখ নাই, মাথা নাই, দেখেন না এক গার্মেন্টসের এই কাপড় কাটার এক বিজনেস টিকায় রাখার জন্য কত ধরনের আপোষ করতে হইতেছে, কত ধরনের নাকি চুক্তি হয়েছে যেটা শেয়ার করা যাবে না। তারপরে কি হয়েছে, আপনি যে এত বিমান কিনবেন, বিমান রাখবেন কই এতগুলা? তো এগুলো কেন করা হচ্ছে? এক গার্মেন্টস বাঁচানোর জন্য, কারণ আপনার গার্মেন্টসের কিচ্ছু নাই। আগামী এক মাসে গার্মেন্টস বন্ধ হলে সরকার পতন হয়ে যাবে, যে কোনো সরকার ফল করবে। গার্মেন্টসের একটু এদিক সেদিক হইলে, এমনি তো প্রায় 150 গার্মেন্টস বন্ধ হয়েছে, এখন ধরেন যে 2000 গার্মেন্টস বন্ধ হয়ে গেল, আপনি কি ঢাকা শহরে থাকতে পারবেন নাকি? আপনার মতো রাজনীতিবিদদের পালায় চলে যেতে হবে। সুতরাং গার্মেন্টস আপনি টিকাবেন কীভাবে? আপনি ভিয়েতনামের কথা চিন্তা করেন, তারা 13টা পণ্য আছে, গার্মেন্টস তাদের 6-7 নম্বর পণ্য, তারা $500 বিলিয়ন রপ্তানি করে, আর আপনি এখন পর্যন্ত $50 বিলিয়ন যাইতে পারেন নাই। আপনি এর মধ্যে নিয়ে আসেন পিআর এর একটা অস্থিতিশীল সিস্টেম। এই বাংলাদেশের সবগুলোকে সিস্টেম ঠিক আছে? জার্মানির সরকার পড়লো কি পড়লো না, জাপানের সরকার পড়লো কি পড়লো না, তাতে তো তাদের অন্যান্য সিস্টেমগুলো পড়ে যায় না। সরকার আসে সরকার যায়, সিস্টেম আছে, আপনার তো সিস্টেমই নাই। তা আপনি সিস্টেম ভাঙচুর রাইখা, এলোমেলো রাইখা, নানা সিস্টেম, এই যে এখন কি হচ্ছে, এখন তো একটা দলের লোকজন নানা সিস্টেম ঢুকে পড়ছে। আমরা কি জানি না? বাংলাদেশের মানুষ জানে না প্রশাসনে কোন দলের লোকজন ঢুকছে, বিভিন্ন IT সেক্টরে কোন লোকজন ঢুকছে? বাংলাদেশের মানুষ কি ভাত খায় না? সব জানে। তো আপনি এই ধরনের দখলবাজি কইরা, নানা সিস্টেম কইরা, তারপর বিহারের কথা বলবেন, সিস্টেমগুলোকে ধ্বংস কইরা নিজেদের লোক ঢুকাইয়া, বাঙালি কি এত বলদ? আপনি পিআর সিস্টেমের দুর্নীতি কমবে বলতেছেন, নেপালদা কি করছেন? আর 6 মাস পর পর সরকার বদল হলে আপনি বলতেছেন কোনো সমস্যা নাই, এক সরকার যাবে আরেক সরকার আসবে, আরেক সরকার আসলে আপনার গার্মেন্টসের কি হবে? আপনার আছেটা কি? আপনি কি খবর রাখেন বাংলাদেশে এখন দারিদ্র্যের হার কত? 2.5%, 18% সীমার মধ্যে আছে। এই যে অভ্যুত্থানে, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে অভ্যুত্থানে যে গরিব মানুষগুলো রক্ত দেয়, তাদের কি লাভ করছেন আপনারা? নিজেদের আখেরে গুছাইছেন। এক একজনে দেখতেছে গার মোটা হইতেছে, পেট বড় হইতেছে, নানা পজিশন পাইতেছে, বিদেশ থেকে যদু মধু কদুরে ধরে এনে না বড় বড় পজিশনে বসায় দেওয়া হয়েছে নানা জায়গায়। গরিবের কি লাভ হয়েছে? 28% গরিব লিস্টে আছে এবং 18% গরিব হওয়ার ঝুঁকিতে আছে। আপনার $112 বিলিয়ন ঋণ আছে, কোত্থেকে দিবেন, কিভাবে দিবেন? এই দেশে অবশ্যই একটা স্থিতিশীল সরকার দরকার। এই পিআর দিয়া দেশটাকে আরো বারোটা বাজবে, দেশে আরো ধ্বংস হবে, দুর্নীতি আরো বাড়বে, লুটপাট আরো বাড়বে, কোনো সন্দেহ নাই। লুটপাট আরো বাড়বে, একদল আরেক দলের জিম্মি করবে, জিম্মি করে মন্ত্রী বাগাবে, নানা সুবিধা বাগাবে, ব্যবসা বাগাবে, আর তো কিছু না। এখানে জিম্মি করে বাংলাদেশে যে কি করবে একজন আরেকজন, এটা আমরা আগেই বলতে পারি সাধারণ জনগণ। আপনারা জিম্মি করে যে যার ব্যবসা বাগাবেন, মন্ত্রীর ভাগাভাগি নিয়ে কামড়া কামড়ি করবেন, কোনো সন্দেহ নাই, জাস্ট কামড়া কামড়ি করবেন মন্ত্রীর ভাগাভাগি নিয়ে। পিআর সিস্টেম দুর্নীতি তো আকাশে উঠবে, আর স্থিতিশীলতা ওটা একদম চাঙ্গে উঠবে, আর গার্মেন্টস ওটারও ডুবাই দিবেন, সব ডুবাই দিবেন দেশের। নিজেরা নানা জায়গায় লোক সেট করে এখন পিআর পিআর করতেছে। এগুলো বাদ দিয়া দেশটারে বাঁচান, দেশটারে বাঁচান। $112 বিলিয়ন এই যে বোঝা, এই বোঝা বাংলাদেশ টানতে পারবে না। এই বোঝা টানতে গিয়ে মানুষ দরিদ্র হচ্ছে, এটা বুঝতে হবে। মানুষ আরো দরিদ্র হবে এই ঋণের টাকা দিতে গিয়ে, এটা বোঝার চেষ্টা করেন। দেশটা দরিদ্র হচ্ছে না, আওয়ামী লীগ সব টাকা নিয়ে গেছে, আপনারাও নিয়ে যাবেন, কোনো সন্দেহ নাই। যারা পিআর পিআর করতেছেন আপনারাও নিবেন। আপনাদের আমি বিশ্বাস করি না, আমরা কেউ বিশ্বাস করি না।
কারণ নিজেদের লোক বসাইছেন অলরেডি। তারপরে যে কামড়াকামড়ি করবেন সিট নিয়ে, মন্ত্রী নিয়ে, কোনো সন্দেহ নাই, দেশ আরো বিপদে পড়বে। আপাতত যে নির্বাচন আসছে সবাই মিলে সেই নির্বাচনে অংশ নেন। আবার এই আসন আবার ভাগাভাগি করেন না। ৩০০ আসনের কথা শুনতেছে যে আওয়ামী লীগের মতো আবার আমিডামির একটা নির্বাচন হইতে পারে, কিংবা ভাগ বাটোয়ারা, সেই রুটি ভাগের মতো সংসদে আপনারা ভাগ করেন না। দেশটার কথা একটু চিন্তা করেন। যার যার ক্ষমতা নিয়ে, যার যার জনসমর্থন নিয়ে মাঠে নামেন, জনগণ যাকে ভোট দিবে সেই আসবে, সমস্যা কি? জনগণ যাকে দিবে সেই ক্ষমতা আসবে, সে তার ম্যান্ডেট নিয়ে যাবে। আপনার যদি পিআর থেকে ম্যান্ডেট নিয়ে যান, আপনি যদি সিআর ডিআর ভিআর আরও কিছু থাকে এগুলো নিয়ে যান জনগণের কাছে, জনগণ আপনাকে ম্যান্ডেট দিলে আপনি করবেন, আর ম্যান্ডেট না দিলে করবেন না। যাকে ম্যান্ডেট দিবে সে যা বলছে সে সেগুলো করবে, সেগুলো না করলে আমরা আছি। এবার কিন্তু অত সোজা হবে না। আপনি যেগুলো বলবেন ম্যান্ডেট নেওয়ার জন্য সেগুলো করবেন না, সেটা কিন্তু আর বাংলাদেশে হওয়াটা কঠিন হবে। সুতরাং পিআর সিস্টেম বাংলাদেশকে ভয়াবহ ঝুঁকিতে ফেলবে এই সময়, যদি আপনি সার্বিক অবস্থা ক্যালকুলেশন করেন, ভয়াবহ ঝুঁকিতে ফেলবে। যারা জীবনে কোনোদিন এমপি হইতে পারবে না, তাদের এমপি হওয়ার খায়েশ করার জন্য, তাদের খায়েশ পূরণের জন্য বাংলাদেশ তো ধ্বংস হতে পারে না। স্বাভাবিক যে পদ্ধতি আছে এই পদ্ধতিতে চলতে হবে, গণতন্ত্র ঠিক রাখতে হবে। আমাদের সমস্যা কি হচ্ছে তো আপনারা বলেন যে ৫৪ বছর কিছু নেই, কেন হয়নি? নির্বাচন ব্যবস্থা ধ্বংস করছে রাজনৈতিক দলগুলো। আপনি নির্বাচন ব্যবস্থা ঠিক রাখেন, তারপর দেখেন দেশটা কোথায় যায়। দুর্নীতি বন্ধ করেন, ঘুষ বন্ধ করেন, এটা নিয়ে কথা বলতেছেন, আর পিআর নিয়ে চিল্লাইতেছেন। দুর্নীতি ঘুষ বন্ধের জন্য কি করতেছেন এটা কথা বলতেছেন। দুর্নীতির জন্য অন্তত ১.৫-২ লাখ লোককে ইমিডিয়েট চাকরি থেকে ছাঁটাই করা উচিত বলতেছেন, কিছু বলবেন? বলবেন না। এই দুর্নীতিগ্রস্ত দেশে পিআর দেশের আরো সর্বনাশ করবে, যেটা আমরা নেপালে দেখছি। নেপাল আপনি যা দেখছেন, বাংলাদেশে তার চেয়ে আরো ভয়াবহ অবস্থা হবে। সহজ রাস্তায় আসেন, সিরাতুল মুস্তাকিম, সহজ পথে আসেন।